আজকে আমি চলে আসলাম ঝিঙা খেতে, দেখব ঝিঙাগুলোর কি অবস্থা। তো এসেই দেখি ঝিঙাগুলো অনেক সুন্দর হয়েছে। তো এখান থেকে কয়েকটা ঝিঙা তুলে নিব। ঝিঙা দিয়ে আজকে আমি বাঙালির একটি ঐতিহ্যবাহী খাবার রান্না করব। তো ঝিঙা দিয়ে আমি কি রান্না করব দেখতে চাইলে আমার পুরো ভিডিওটি দেখুন। এই ঝিঙেগুলো দিয়ে আমি প্রায় বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করি আর বাকি ঝিঙেগুলো বাজারে বিক্রি করে দেই। ঝিঙে এমন একটা সবজি যার রয়েছে হরেক রকম স্বাস্থ্য উপকারিতা। আলসার কমাতে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখতে, জন্ডিস প্রতিরোধে অনেক কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে ঝিঙা অনেক উপকারী, তাই আমাদের সবাইকে বেশি বেশি করে ঝিঙা খেতে হবে। ঝিঙা দিয়ে আজকে আমি বাঙালির ঐতিহ্যবাহী খাবার ঝিঙে পোস্ত রান্না করব। তাই প্রথমে ঝিঙাগুলো ভালোভাবে কেটে নিব। ঝিঙেগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। কড়াইয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছু সময় ধরে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা ঝিঙা।
ঝিঙাগুলো দিয়ে কিছু সময় ধরে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব আদা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে আরও কিছু সময় ধরে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন। পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি কড়াই ঢাকনা দিয়ে দিলাম। পোস্তগুলো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি পোস্তগুলো বেটে নিব। পোস্ত বাটার সময় ওখানে দুইটা কাঁচামরিচও দিয়ে দিব। আপনারা পোস্ত বাটার আগে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন। পোস্তগুলো বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমার ঝিঙেগুলো অর্ধেক রান্না হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা পোস্ত। পোস্তগুলো দিয়ে দিয়েছি, তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আমার ঝিঙে পোস্ত রান্না প্রায় হয়ে এসেছে। ঝিঙে পোস্ত অনেক মজাদার একটি খাবার, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।